স্বাগত জানাই দর্শক সিটিজি পোস্টের লাইভ থেকে সরাসরি। আমি রাফসান খান আছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি নগরীর চট্টগ্রাম সরকারী কমার্স কলেজ যে কেন্দ্রটি আছে সেই কেন্দ্রে। এবং আমরা আসলে আপনাদেরকে যেটি জানাতে চাই, এই কেন্দ্রে কিন্তু প্রায় নয় হাজারের মতো ভোটার কিন্তু রয়েছেন এবং সকাল থেকেই কিন্তু ভোটারের আনাগোনা এখানে দেখা যাচ্ছে। এবং আমরা আরো আসলে আপনাদেরকে যেটি জানাতে চাই যে এই কেন্দ্রে কিন্তু পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটারের সংখ্যা নারী ভোটারের সংখ্যা কিন্তু বেশি। এবং আমার পেছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক নারী সমর্থকেরা কিন্তু এখানে নারী ভোটার যারা আছেন তারা কিন্তু এখানে ভোট প্রদান করতে আসেন। তো আমরা আসলে আপনাদেরকে যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন যে ভোট দিয়ে কিন্তু সকলে একে একে কিন্তু চলে চলে যাচ্ছেন। তো আমরা আসলে এখানে কথা বলার চেষ্টা করবো, আসলে যারা ভোট প্রদান করেছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমরা আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। ভোট দিতে তো এসেছেন, এর আগেও তো ভোট দিয়েছেন, তো এর আগের যে ভোটের পরিবেশ ছিল আর বর্তমান পরিবেশে কি তফাৎ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দিয়েছি। আগের থেকে এবারে অনেক ভালো দেখতেছি। আগের বার ভোট দিতাম আসছি, ভোট দিয়েও দিতে পারি নাই, মারামারি চলছিল।
আচ্ছা, তো এবার এবার আসলে তো সকাল থেকেই তো দেখছেন, তো আসলে পরিবেশ কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
জি,
তো আসলে কে জিততে পারে বলে আপনার মনে হচ্ছে?
কে জিততে পারে সেটা আমরা বলতে পারবো না, আল্লাহ যারা জিতায় সেটাই।
ধন্যবাদ।
ওকে।
তো দর্শক, আমরা এখানে ভোট দিতে এসেছেন একজন ভোটারের সঙ্গে কথা বলছিলাম। তো এই মুহূর্তে আমরা আরেকজন ভোট দিয়েছেন এরকম একজন ভোটারের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আপনি কি ভোট দিয়েছেন?
ইয়েস,
আচ্ছা, তো মানে ভোটের পরিবেশ নিয়ে আমাদেরকে যদি একটু বলতেন যে কেমন লাগছে?
আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের থেকে এখন অনেক ভালো।
এর আগের বার কি ভোট দিয়েছিলেন?
অবশ্যই।
ভোট দিতে পেরেছিলেন?
জি,
আচ্ছা, তো এই এই ভোটার যে পরিবেশ দেখছেন, কি মানে কে জিততে পারে বলে আপনার মনে হয়?
সেটা একমাত্র উপরে আল্লাহ জানে, সেটা ভালো উপরে আল্লাহ জানে।
আপনি কাকে ভোট দিয়েছেন?
আমার পছন্দ মতো আমি যাকে ভালো লাগছে তাকে দিছি, সেটা তো আপনাকে বললে হবে না।
জি, তো দর্শক, আমরা এখানে একজন ভোটারের সঙ্গে কথা বলছিলাম। তো তিনি আসলে আমাদেরকে যেটি জানাচ্ছিলেন যে ভোটের যে পরিবেশ খুব শান্তিপূর্ণভাবে কিন্তু আসলে ভোট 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 কিন্তু তারা আসলে প্রদান করছেন এবং সকলে কিন্তু এবারের ভোটার ভোটের পরিবেশ নিয়ে কিন্তু আশার বাণী ব্যক্ত করেছেন যে নিরপেক্ষ একটি ফলাফল হবে। তো আমরা আরো কয়েকজন ভোটারের সঙ্গে আসলে একটু কথা বলার চেষ্টা করব।
আপনি কি মানে ভোট দিতে এসেছেন? আচ্ছা, তো আমরা আপনার সঙ্গে একটু কথা বলি। যে ভোট তো দেওয়া শেষ, এর আগের বারও তো ভোট দিয়েছিলেন, এর আগের বারের পরিবেশ এবং বর্তমান পরিবেশে কি তফাৎ দেখতে পাচ্ছেন?
জি জি। আহ, পরিবেশে তো তফাৎ, গতবার ভোট দিই নাই, গতবার আমি ভোট নিয়েছিলাম, পোলিং অফিসার ছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এবার আসলে নিজেই ভোট দিলেন।
এবার হ্যাঁ, এবার ডিউটি পাই নাই, এই জন্য এবার ভোট দিতে আসছি।
আচ্ছা, তো মানে পরিবেশের তফাৎটা নিয়ে আমাদেরকে যদি একটু বলতেন।
পরিবেশের তফাৎ গতবারের চেয়ে এবার ভোটার বেশি মনে হচ্ছে আমার। যখন আমি ভোট নিয়েছিলাম তখন সারাদিন বলতে গেলে মাছি মারছি।
আচ্ছা, তা এবার
এবার না, এবার তো পরিবেশ আমার ভালো লাগছে, অনেকেই ভোট দিতে আসছে, আশা করি আরো আসবে। সুষ্ঠু মনে হচ্ছে এবার গতবারের চেয়ে।
নারী ভোটারদের উপস্থিতি কেমন দেখ?
হ্যাঁ, নারী ভোটার অনেক বেশি। আমি যত গতবার যখন নিছি তখন নারী ভোটার এত ছিল না বলতে গেলে, এবার দেখছি নারী ভোটার অনেকেই আসছে।
আচ্ছা, অনেকে এসেছেন।
জি জি।
তো আসলে মানে ভোট যেহেতু দিয়েছেন, মানে এবার আসলে কারা জিততে পারে বলছেন, নতুনরা না পুরনোরা?
হ্যাঁ, সেটা আমি জানি না, তবে আমি চাই নতুনরা জিতুক। পুরনোরা তো অনেকদিন শাসন করেছে, অনেকদিন রাজত্ব করেছে, এবার নতুনরা কেউ আসুক।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা এখানে উপস্থিত একজন ভোটারের সঙ্গে কথা বলছিলাম যে যিনি আগের নির্বাচনে পোলিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করলেও এবার তিনি আসলে সেই দায়িত্ব পালন করতে না পারেননি, তবে তিনি কিন্তু ভোট প্রদান করেছেন। তো এই মুহূর্তে আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে ভোট তো দিয়েছেন,
দিছি ইনশাল্লাহ, ভালো লাগছে, আনন্দ লাগছে।
যে কেমন লাগছে ভোট দিয়ে?
অনেকদিন পরে ভোট দিছি তো সেজন্য।
আপনি কত বছর পর ভোট দিচ্ছেন?
প্রায় ধরো না, আমি যত বছর আসলে এত বছর এত ভোট দিতে পারি নাই।
কেন ভোট দেন নাই?
দিনা ভোটটা ভোটের আগে আমাদের আগে তো ভোটের কাজ এখান ঘুরিয়ে গেছে, বাক্সা উড়ে যেত, তো আমরা আসি কি করব।
তাহলে আপনি মানে এই যে এবার তো ভোট দিতে পেরেছেন, নিজের হাতে নিজে ভোট দিয়েছেন, তো ভোটের পরিবেশ নিয়ে আমাদেরকে যদি একটু বলেন কেমন লাগছে, যে শান্তিপূর্ণ?
ইনশাল্লাহ দিছি, এ ভালো লাগতেছে, সব শান্তিপূর্ণ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছে।
আচ্ছা, তো কে জিততে পারে বলে আপনার মনে হচ্ছে, নতুনেরা জিতবে না পুরনোরা?
ইনশাল্লাহ যাতে জিততে পারে এটাই তো শুকর আলহামদুলিল্লাহ। এখন দেখি না বাকি বাকি আল্লাহর উপরে নির্ভর, যাকে দিছি তাকে দেখি না, দোয়া করি ইনশাল্লাহ হইব,
ফলাফল দিলে আল্লাহর উপরে। আচ্ছা, তো যাকে ভোট দিয়েছেন আপনার তো এই এলাকার একটা মানে সমস্যা বা প্রতিশ্রুতি তো দিয়েছিলেন, মানে কি আশা করেন আপনার প্রার্থী থেকে, মানে কি আশা করেন এলাকার কি উন্নয়ন চান?
ভালো আশা করি ইনশাল্লাহ। এই উন্নয়ন, ভালো পরিবেশ, মানুষের নিরাপত্তা, তারপরে তোমার মানুষের গরিব গুনাকে চাওয়া, এটাই তো আমাদের মানে পরিবেশের ভোটার যাতে দাঁড়াইবো, ও উনি হইব, ওনার এটা এটা কর্তব্য, ঠিক আছে না?
জি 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 ধন্যবাদ।
ভালো থাকে।
তো দর্শক, আসলে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে আসলে যেটি দেখাচ্ছিলাম চট্টগ্রাম সরকারী কমার্স কলেজ কেন্দ্র থেকে, যেখানে প্রায় নয় হাজার ভোটার কিন্তু এবার ভোট ভোট দিবেন বলে আমরা জানতে পেরেছি। সো সকাল থেকে এই ভোট কেন্দ্রে চাপ থাকলেও বর্তমানে চাপ একটু শিথিল হয়েছে। তবে নারী ভোটারদের কিন্তু আসলে বিপুল সংখ্যক নারী ভোটারদের আগমন কিন্তু আসলে এই ভোট কেন্দ্রে ঘটছে। তো আমরা এখানে উপস্থিত আরো কয়েকজনের সঙ্গে আসলে একটু কথা বলবো যে ভোট তো দিতে এসেছেন, ভোটের পরিবেশ কেমন দেখছেন?
ভালো ভালো
ভালো। এর আগেও তো ভোট দিয়েছিলেন, এর আগের পরিবেশ এবং বর্তমান পরিবেশে কি তফাৎ দেখছেন?
ভালো ভালো।
এর আগেও তো ভোট দিয়েছিলেন,
আমি কখনো দিই না, এবার প্রথম দিচ্ছি।
এবার প্রথম ভোট দিচ্ছেন, প্রথমবার ভোট দিয়ে কেমন লাগছে?
এখনো তো দিই নাই, দেখি দিয়ে দেখি কি কিরকম লাগে।
হ্যাঁ, ও আচ্ছা, তো মানে পরিবেশ তো এর আগের বারও দেখেছেন, এবারও দেখছেন, তো তফাৎটা আসলে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আগে দিয়ে আসি তারপর বলবো।
কে জিততে পারে বলে মনে হচ্ছে, নতুনেরা না পুরনোরা?
হুম,
নতুনরা জিতবে না পুরনোরা জিতবে?
সবাই যাকে ভোট দেয় সেই জয়যুক্ত হবে।
তো দর্শক, আসলে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম নগরীর সরকারি কমার্স কলেজ ভোট কেন্দ্র থেকে, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক নারী ভোটাররা কিন্তু এখানে ভোট দিতে আসেন এবং এই কেন্দ্রের সকাল থেকে যে চাপ ছিল বর্তমানে কিন্তু সেই চাপ কিন্তু এখনো দেখা যাচ্ছে। তো আমরা এখানে কিন্তু পূর্বে কাজ করেছেন এরকম একজন পোলিং অফিসারের সাথেও কিন্তু কথা বলেছিলাম, তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে এর আগের নির্বাচনে মানে তিনি পোলিং অফিসার হিসেবে যখন দায়িত্ব পালন করেছিলেন, এখানে আসলে তাকে মাছি মারতে হয়েছিল ভোটারের উপস্থিতির কারণে, যে কোনো ভোটারই কিন্তু আসেনি। কিন্তু এবার কিন্তু প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন, যে বিপুল সংখ্যক ভোটার কিন্তু আসছেন এবং তিনি নিজেও বলছেন যে তিনি নিজেও এবার ভোট দিয়েছেন। তো এই ছিল নগরীর সরকারি কমার্স কলেজ কেন্দ্র থেকে সর্বশেষ।